হযরত ইব্রাহিম আল্লাহর খলিল চলে গেলেন মক্কায়। দেখে মক্কায় আজ আর মরুভূমি নাই, এখন এক বাজার জমেছে। এখানে জমজমের পানির কুয়া, মানুষ বসবাস করে। শত শত বাড়ির ভিড়ে ইব্রাহিম এবার যায় জিগায়, এই মক্কার লোকেরা, ইসমাইলের ঘর কোনটা, হাজেরার ঘর কোনটা? দেখায় দেয় ওইটা হাজেরার ঘর। হযরত ইব্রাহিম আল্লাহর খলিল হাজেরার ঘরের দরজায় দাঁড়ায়া ডাকতেছে, ইসমাইল রে, আসনি রে সন্তান। হযরত ইসমাইল ঘর থেকে দৌড়ে মায়ের কাছ থেকে ঘরের দরজায় আসছে। আইসা দেখি এমন একটা জামা পরা মানুষ দাঁড়ানো আছে, ঠিক হুবহু একটা জামা ঘরে ঝুলানো আছে। এই জামাটার সাথে তার মাকে এই বছরের পর বছর ভালোবাসা প্রকাশ করতে দেখেছে। এই জামার কাছে যায়া মাকে ঘ্রাণ নিতে দেখেছে, এই জামা জড়িয়ে কানতে দেখেছে। কখনো সন্তান হয়ে জিগাইছে, মা এটা কার জামা গো মা? ঘরে ঝুলানো যা ধইরা কান্দ, যার থেকে ঘ্রাণ লো। হাজেরা আবেগে এসে বলেছে, এটি খলিলুল্লাহর জামা, যাকে আগুনে পোড়ায় না। এ জামায় তার ঘাম আছে, যে তোর বাবা ইব্রাহিম, যিনি আল্লাহর খলিল, তোর বাবার গায়ের জামা আমি ঘরে ঝুলায় রাখছি, এ জামার থেকে তোর বাপের ঘামের ঘ্রাণ খুশবু লই বেটা। ইসমাইল দেখে হুবহু আর একটা জামা পরা লোক সামনে দেখা যায়, মাথায় পাগড়ি, গায়ে লম্বা জামা, সুন্দর চাঁদের চেহারা, যেমনটি বাবার বর্ণনা ইসমাইল মার কোলে শুনছে। ইসমাইল বাবাকে দেখে চিনে ফেলে ডাক দিয়েছে, বাবা ইব্রাহিম। জি, আমি তোর বাপ ইব্রাহিম। হাত বিছায়া দিছে, আয় আমার বুকে আয়। আজকে ইব্রাহিম তার সন্তানকে বুকে লইছে, সেই শিশু ইসমাইলকে বনবাস দিছে। আজকে কিশোর ইসমাইলকে বুকে লইছে, বুকে লয়ে এই সন্তানকে বলে, সন্তান রে, চল মিনায় বেড়াইতে যেতে হবে। চলুন বাবা মিনায় যাই। বাবার সাথে মিনায় চলে গেছে। মিনায় যায় ইব্রাহিম সন্তান ইসমাইলকে বলে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, এই সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে তোকে আল্লাহর জন্য আমি জবাই করতেছি। ইসমাইল বলে, বাবা আল্লাহর খলিল, আপনি নবী, আপনার স্বপ্ন আল্লাহর ওহী ছাড়া অন্য কিছু না। বাবা গো, এক সেকেন্ড আর দেরি করা যাবে না, এই যে আমি ইসমাইল প্রস্তুত হয়ে গেছি। ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহর কোরআন কথা বলে, আল্লাহর কোরআন কথা বলে। ইসমাইল তার বাপকে বলতেছে, বাবা আপনি আমাকে চিৎ করে শোয়েন না, আমার চেহারা দেখলে আপনার মায়া লাগবে। ও বাবা, আপনি আমার মুখটাকে মাটির দিকে দিয়ে আমার উপর করে শোয়ান, যেন ইসমাইল আপনি দেখতে না পান। ইতিহাস বলে ইসমাইল বলে, আব্বা, বছরের পর বছর আমি আপনার গায়ের জামার সাথে আমার মারে প্রেম করতে দেখেছি। বাবা, আপনি যখন আমার গলাটা কাটবেন তা আমার গায়ের রক্ত বের হওয়ার আগেই আমার জামাটা একটু খুলে ফেলেন, আমার জামায় যেন রক্তের দাগ না লাগে আব্বা। আর আমার এই জামাটা আমার মার কাছে নিয়ে একটু হাদিয়া দিয়েন। ইব্রাহিম হারানোর বেদনা যেমন ইব্রাহিমের জামা থেকে মা ঘ্রাণ নিয়েছে, ইসমাইল হারানোর বেদনাটা আমার মা এ জামা থেকে নিতে পারবে। আব্বা, এই জামাটা আমার মারে হাদিয়ে দিন, মা তো জামা দেখা সন্তান স্মরণ করবে। তবে বাবা, আপনি আপনার চক্ষুকে কাপড়ের দ্বারা বান্ধালন, যেন আমাকে দেখা না যায়। ছুরি ধার দিয়া লন, হাত পাগুলো শক্ত করে বেঁধে লন, যেন নড়াচড়া না হয়। আর আল্লাহর প্রেম সাগরে ডুইবা যান। আপনি খলিলুল্লাহ, আমি কমাস কম জবিহুল্লাহ হয়ে যাই। ইসমাইলকে প্রস্তুত করে এবার পৃথিবীর একমাত্র ঘটনা যা এর পূর্বেও দুনিয়ার মাটিতে কখনো হয় নাই, কিয়ামত পর্যন্ত কোনো দিন এমন ঘটনার পুনরাবৃত্তি আর ঘটবে না।
যে বাপ হইয়া সন্তানের গলায় আল্লাহর নামে ছুরি ধরতেছে আল্লাহকে পাওয়ার জন্য। পিতা হয়ে পুত্রের গলায় যখন ছুরিটা ধরেছে আর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন ছুরিটা চালাইতেছে, ঠিক ওই সময় সারা আসমান কাঁদতেছে, ফেরেশতারা সব কাঁদতেছে। ফেরেশতাদের কান্নার আওয়াজে আল্লাহ কয়, এই ছুরি সাবধান, ইসমাইল কাটবি না, ইসমাইলের গায়ের একটা পশম কিন্তু কাটিস না। ছুরিকে মানা করে দিয়েছে। জিব্রাইলকে আদেশ করেছে, যাও জিব্রাইল, জান্নাত থেকে দুম্বা লাও, ইসমাইলকে ছুরির নিচ থেকে সরাও, দুম্বাকে ছুরির নিচে খলিলের সামনে শোয়া দাও। হযরত জিব্রাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে যখন দৌড় দিছে, তখন হযরত জিব্রাইল তাকবীর দিতেছে আর গোটা আসমানের ফেরেশতারাও তাকবীর দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাকবীর দিছে। ইসমাইলের সরায়া দুম্বাকে ছুরির নিচে যখন শোয়া দিছে, তো হযরত ইব্রাহিম যখন দুম্বাটাকে জবাই করে ফেলেছে, চক্ষুটা কাপড়টা খুলেছে, খুলে দেখে, আহ, এ দেখি সন্তানের লাশ নাই, এ তো জান্নাতের দুম্বা। সাথে সাথে ইব্রাহিম চিৎকার করে আর একটা তকবীর দিছে। সারা দুনিয়ার ফেরেশতারা সে তকবীরে কণ্ঠ মিলাইছে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ওগো আল্লাহ, তুমি সবচেয়ে বড়, সকল প্রশংসা তোমার। যেই মাওলা আমাকে সন্তানের লাশ দেখাও নাই, জব করা সন্তান দেখাও নাই, জবাই করা পশুর দৃশ্য আমাকে তুমি দেখাইছো। আর ইসমাইল সাথে সাথে তাকবীর দিয়ে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে তিন মানুষের মুখ থেকে জিব্রাইল, ইব্রাহিম, ইসমাইলের কণ্ঠের তাকবীর যখন চলতেছে, এই প্রেম তাকবীরে সারা দুনিয়ার ফেরেশতারা, আসমানের ফেরেশতারা তাকবীর দিতেছে। এই কারণেই এই যে 9 তারিখ, 9 তারিখ ফজরের নামাজ থেকে সারা দুনিয়ার তাকবীরে তাশরিক শুরু হবে, আইয়ামুত তাশরিক।
আইয়ামুত তাশরিকের 5 দিন 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রতি ফজরের নামাজের পরে মুসলমানরা তকবীর পড়বে। হাজিরা, মিনা, ইসমাইল, ইব্রাহিমের নকল করে তকবীর পড়বে। আর সারা দুনিয়া ফেরেশতাদের নকল করে সকল বালেগের তকবীর পড়া ওয়াজিব। পুরুষরা জোরে পড়বে, নারীরা আস্তে পড়বে। হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তোমরা এই তকবীরে তাশরিক পড়ার দিন আসার আগে, আইয়ামুত তাশরিক আসার আগে ঘরের ভেতরে তারিখ লেখা নিজের আহালকে স্মরণ করায়া দিবা, তারা যেন ইব্রাহিমের সেই জবেহের দৃশ্যকে ভুলে না যায়, তারা যেন প্রেমিক হইয়া প্রতি নামাজের পরে তকবীর পড়ে লয়।
বালেগ পুরুষ একবার পড়বে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন একবার না, তিনবার পড়বে। আহমদ বিন হাম্বাল বলে তিনবার পড়বে। ইমাম আজম আবু হানিফা বলে না, বালেগ পুরুষেরা বালেগ মহিলারা একবার করে তাকবীর
পড়বে, 5 বেলা ফরজ নামাজের পরে পড়বে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সারা দুনিয়া কেঁদেছে, প্রেমের দৃশ্য দেখে কেঁদেছে। কারণ প্রেম যত বেশি হয় ইস্তেকামাত তত মজবুত হয়। ইসমাইলি ইস্তেকামাত, হাজেরার ইস্তেকামাত আর ইব্রাহিমি ইস্তেকামাত যদি কেউ নিজের ভেতরে আনতে চায়, তাইলে হাজেরার প্রেমের মতো প্রেম লাগবে, ইসমাইলের প্রেমের মতো জ্বলন লাগবে, ইব্রাহিমের প্রেমের
মতো প্রেমের ঝুড়ির মালিকানা লাগবে,
তাহলে ইস্তেকামাত হবে। হাজার পাপের ভিড়ে, হাজার মুসিবত ঘিরে যখন সে বসবাস করবে, তখন তার ইসলাম, তার দিন, তার ঈমান তাকে অটল অবিচল রাখবে। যদি সেই অটলতা আর অবিচলতায় স্থির থাকতে পারে, তো মরার সময় জান্নাত খুলে তাকে ডাক দেয়া হবে, ভয় নাই, আয় সিধা
জান্নাতে চলে আয়, আল্লাহ তোর অপেক্ষায় আছে, আল্লাহ হবে মেজবান, তুই হবি মেহমান।
আল্লাহু আকবার জোরে করে বলেন।